আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আজকে আরেকটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক আপু বলছেন কলকার ডিজাইনটা কিভাবে আঁকছি, এটার লম্বা এবং মাপটা বুঝিয়ে দেওয়ার জন্য। কলকার ডিজাইনের লম্বাটা হচ্ছে আপনার, তারপর দেখেন মাপটা শেষ করে আবার আপনাদের জন্য আমি কলকার ডিজাইনটা এঁকে নিয়ে আসছি। এটা একটা ওড়নার কাজ চলতেছে, ওড়নার দুই সাইডে এভাবে কলকার ডিজাইন করে দিব। দেখেন কিভাবে আস্তে আস্তে আমি আঁকতেছি, আঁকার পরে আপনারা বোঝেন। খুব স্লো করে দেখাচ্ছি, অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, তাদের রিকোয়েস্টে কলকাটা আমি আবার এঁকে দেখাচ্ছি। এইভাবে যে খেজুর ফুর এবং গম সেলাই দিয়ে কমপ্লিট করা হবে। দেখেন কলকাটা আসলে খুবই সুন্দর এবং সেলাইটা খুবই সহজ। তারপরে এভাবে কমপ্লিট করার পরে সম্পূর্ণটা কমপ্লিট করে আপনাদের সামনে নিয়ে আসছি। দেখতে থাকেন, দেখে বুঝে নেন। তারপরও যারা না বোঝেন হয়তো আমাকে আবার রিকোয়েস্ট করেন বা আমাকে বললে আমি আবারও তাদের জন্য আরও সহজ করে দেওয়ার চেষ্টা করব। যারা এইভাবে আমাকে কমেন্ট করেন তাদের বা জানতে চান, আসলে খুব ভালো লাগে তাদের কথা মতন আমি প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করি। যারা এইভাবে আমার পাশে, যারা এইভাবে আমার পাশে থাকবেন, আমি আশা করি সামনের দিকে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই কাজটি আজও করেননি তাদেরকে অনুরোধ থাকবে একটি সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও দিতে সাহায্য করবেন। আপনাদের কমেন্ট ও কমেন্টে আমাকে সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। আপনারা ভালো থাকবেন। আমার ফেসবুক পেজে গিয়ে একটি লাইক ও কমেন্ট করে দিবেন। আবার এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে এবং ড্রেসগুলি আমাদের থেকে কানেক্ট করতে আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ কলকার ডিজাইনটি আপনাদের সামনে এঁকে দেখিয়ে দিলাম এবং এটা হচ্ছে সম্পূর্ণ কলকার লোক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। তাড়াতাড়ি বলে ফেলি না।